বাংলাদেশের মোকাবেলায় বেশিরভাগ বাংলাদেশের সমর্থন পাকিস্তানের পক্ষে। বাংলাদেশের অন্যান্য বন্ধুপ্রতিম দেশের তালিকায় পাকিস্তানের অবস্থান শীর্ষে, যা দুই দেশের সম্পর্কে ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত। বাংলাদেশের বেশিরভাগ জনগণ ভারতের মোকাবেলায় পাকিস্তানের অধিক ভালো বন্ধু মনে করে। বৃহস্পতিবার ছয় জুন রাতে পাকিস্তান সংবাদ মাধ্যমে জিও নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এমনটি দাবি করা হয়। গ্যালাপ পাকিস্তানের একটি জরিপের সূত্রে ওই প্রতিবেদনে জানানো হয়, জরিপে অংশ নেওয়া ছেচল্লিশ শতাংশ বাংলাদেশি মানুষ পাকিস্তানকে ঘনিষ্ঠ বন্ধু মনে করে। বিপরীতে ভারতকে সমর্থনকারী বাংলাদেশি জনগণের সংখ্যা মাত্র এগারো শতাংশ। অবাক করার বিষয় হলো, সাতচল্লিশ ভাগ সাধারণ বাংলাদেশি মনে করে যে ভারত তাদের দুশ্মন, যা মূলত দুই দেশের মধ্যকার নেতিবাচক সম্পর্কের প্রতি ইঙ্গিত করে। সাম্প্রতিককালে ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা অতিবাহিত হলো, সেখানেও বাংলাদেশি জনগণ পাকিস্তানের প্রতি বেশি সমর্থন প্রকাশ করেছে বলে জরিপে জানানো হয়। বলা হয়, পঁয়তাল্লিশ শতাংশ বাংলাদেশি নাগরিক এক্ষেত্রে পাকিস্তানকে সমর্থন করেছে, আর ভারতকে পক্ষে ছিল মাত্র ন শতাংশ বাংলাদেশি। এছাড়া ছেচল্লিশ শতাংশ নাগরিক মনে করে যে সদ্যই ঘটে যাওয়া পাক ভারতের সংঘাতে পাকিস্তান বিজয়ী হয়েছে, আর ভারতকে জয়ী মনে করেছে মাত্র ছ শতাংশ বাংলাদেশি মানুষ। জরিপে এও বলা হয় যে বাংলাদেশের অন্যান্য বন্ধুপ্রতিম দেশের তালিকায় পাকিস্তানের অবস্থান শীর্ষে, যা দুই দেশের সম্পর্কের ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত।